আসসালামু আলাইকুম, আমি doctor Fariba Majid, consultant dermatologist, Labaid laser and aesthetic lounge, Kalabagan. কর্মরত আছি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে ইউনিভার্সাল মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। আজকে আমরা কথা বলবো গ্রীষ্মকালে বা আমাদের এই সামারে যে ব্রণের সমস্যাগুলো বেশি দেখা যায় সেগুলো সম্পর্কে। গ্রীষ্মকালে যেসব স্কিন ডিজিজগুলো বেশি হয়ে থাকে তার মধ্যে একটি হচ্ছে অ্যাকনি বা ব্রণ। টিনেজারদের যাদের হচ্ছে অয়েলি স্কিন তাদের খুবই বেশি পরিমাণে আমাদের হচ্ছে ব্রণের প্রবণতাটা দেখা দেয় এবং এই সময় যে ব্রণগুলো হয়ে থাকে সাধারণত দেখা যায় সেগুলো খুবই ইনফ্ল্যামড আকারে হচ্ছে, বড় আকারে হচ্ছে এবং খুবই বেশি ব্যথাযুক্ত স্থানে হচ্ছে। এখন স্কিনের টাইপ অনুযায়ী এমন টাইপ অনুযায়ী হচ্ছে এইসব পেশেন্টদেরকে আমরা হচ্ছে ট্রিট করে থাকি। এখন যে শুধুমাত্র অয়েলি স্কিনেই যে আমাদের ব্রণের প্রবণতাটা বেশি হয় তা না, কিন্তু অনেক সময় দেখা যায় যে স্কিন ড্রাই কিন্তু সেই সব স্কিনেও এই সামারের সামারে আমাদের হচ্ছে ব্রণের প্রবণতাটা বেশি দেখা যায়। কারণ সামারে স্বভাবতই হচ্ছে যে ঘর্মগ্রন্থিগুলো অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যায়, সোয়েট গ্ল্যান্ড বলেন, সেবাসিয়াস গ্ল্যান্ড বলেন, এরা অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যায়, ঘামগুলো জমে থাকে এবং জমে গিয়ে যে হেয়ার ফলিকলগুলো থাকে সেগুলোকে হচ্ছে ব্লক করে দেয় এবং সেক্ষেত্রে সেখানে ইনফ্লামেশন হয়ে বা প্রদাহ হয়ে ব্রণের সৃষ্টি করে। তো এক্ষেত্রে যেই ব্রণগুলো আমাদের হচ্ছে সেটার জন্য আমাদের কিছু স্পেশাল ট্রিটমেন্টের দরকার আছে। প্রথমেই হচ্ছে যে আমরা যে পেশেন্ট বা যে টিনেজার যাদের ব্রণ হচ্ছে এই সামার টাইমগুলোতে, সেগুলো প্রথমে জানতে হবে যে হচ্ছে পেশেন্টের কোন টাইপের স্কিন। হ্যাঁ, এটা হতে পারে তার হচ্ছে অয়েলি স্কিনে তো আমরা এমনিতেই জানি যে এটা একটু অ্যাকনি প্রন। এছাড়া ড্রাই স্কিনেও যাদের হচ্ছে আগে প্রথমে জানতে হবে যে আমার স্কিন টাইপটা কি, এটা কি আমার অয়েলি স্কিন নাকি আমার ড্রাই স্কিন নাকি হচ্ছে আমার নর্মাল স্কিন। নর্মাল স্কিনে সাধারণত আমাদের ট্রিটমেন্ট করতে আমাদের অনেক বেশি সুবিধা হয়। আর অয়েলি স্কিনের ক্ষেত্রে এখানে একটা ব্যাপার হচ্ছে যে আমাদের আমরা কী ধরনের ফেস ওয়াশ ইউজ করব সেটার একটা নির্বাচন করার ব্যবস্থা মানে নির্বাচন করতে হয় আলাদা করে। যেরকম হচ্ছে অয়েলি স্কিনের ক্ষেত্রে আমরা স্যালিসাইলিক বেসড যেই ফেস ওয়াশগুলো থাকে সেগুলো আমরা ইউজ করতে পরামর্শ দিয়ে থাকি। এছাড়া অয়েলি স্কিনে যেখানে হচ্ছে আমাদের ব্রণগুলো অনেক বড় আকারে হচ্ছে সেসব ব্রণে কিন্তু সেরে যাওয়ার পরে দেখা যায় যে হচ্ছে পিগমেন্টেশন হয়ে যাচ্ছে বা দাগ পড়ে যাচ্ছে। এই সব দাগ দূর করার জন্য কিন্তু কিছু স্পেশাল ফেস ওয়াশ আছে, যেরকম গ্লাইকোলিক অ্যাসিড বেসড যে ফেস ওয়াশগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকি। এছাড়া যদি নর্মাল স্কিন হয় অথবা ড্রাই স্কিন হয় সেক্ষেত্রে হচ্ছে যদি ব্রণ বেশি হয় সেক্ষেত্রে আমরা ল্যাকটিক অ্যাসিড বেসড যেই ফেস ওয়াশগুলো আছে সেগুলো আমরা বেশি ইউজ করতে বলি বা সেগুলো ব্যবহারের পরামর্শ দিই। এটা তো গেল হচ্ছে ফেস ওয়াশের। আরেকটা হচ্ছে যে ডিহাইড্রেশন, যেহেতু এখানে অনেক বেশি ঘাম হচ্ছে, অনেক ইলেকট্রোলাইট বেরিয়ে যাচ্ছে, আপনার অনেক পানি শূন্যতা দেখা দিচ্ছে, এটাও কিন্তু একটা ব্রণকে বাড়ানোর জন্য কিন্তু অনেকখানি দায়ী। সেটার জন্য কিন্তু আমাদের প্রচুর পরিমাণে এই সময় হচ্ছে হাইড্রেটেড থাকতে হবে। পানি খেতে পারেন বা অন্য যে কোনো পানি জাতীয় যেই খাবারগুলো থাকবে, জুস জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো আমরা বেশি বেশি করে গ্রহণ করার পরামর্শ দিয়ে থাকি। এছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে কিন্তু সূর্যের যেই তাপ বা রশ্মি সেটা কিন্তু অনেক প্রভাব অনেক বেশি, অনেক বেশি তাপদাহের কারণে কিন্তু সূর্যরশ্মির যে সাইড ইফেক্টগুলো আছে সেগুলোও কিন্তু আপনার পিগমেন্টেশনটাকে অনেকখানি বাড়িয়ে দিতে পারে। সেটার জন্য অবশ্যই আপনাকে স্কিন বুঝে আপনার কি ধরনের সানস্ক্রিন দরকার সেই সেই ধরনের সানস্ক্রিন আপনাকে ব্যবহার করতে হবে। এটা হচ্ছে আমাদের সর্বোপরি যে আপনার ব্রণ প্রবণতা যদি বেশি থাকে অথবা ব্রণ পরবর্তী পরবর্তীতে আপনার যে পিগমেন্টেশন বা দাগের প্রবণতা যদি বেশি থাকে, এইসব ক্ষেত্রে গ্রীষ্মকালে কিন্তু আপনাদের যত্নটা একটু অন্যভাবে আপনাদেরকে নিতে হবে। আপনি যখনই বাইরে যাচ্ছেন অবশ্যই আপনাকে একটা স্কিন বুঝে আপনি কি ধরনের সানস্ক্রিন ব্যবহার করছেন সেটা আপনাকে বুঝতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি সানস্ক্রিন যদি কোনো কারণে ব্যবহার করতে নাও পারেন, সেক্ষেত্রে আপনাকে সচেতন থাকতে হবে। আপনি একটু মোটা ছাতা অথবা কোনো শেডস বা সানগ্লাস অথবা এমন কোনো কাপড় ব্যবহার করছেন যেটা হচ্ছে আপনাকে সূর্যরশ্মির প্রভাব থেকে আপনাকে রক্ষা করছে। আরেকটা হলো যে হচ্ছে হাইড্রেটেড থাকা, সবসময় হচ্ছে একটা আপনার আপনার ওজন অনুযায়ী আপনার কতটুকু পানি প্রয়োজন, কতটুকু তরল জাতীয় খাবার প্রয়োজন, সেটা হচ্ছে আপনাকে এটা হচ্ছে আপনাকে চিকিৎসকের পরামর্শ নিয়ে সেটা আপনাকে ঠিক করতে হবে। আরেকটা হলো যে আপনার ফেস ওয়াশ, আপনি আপনার যে ফেসের যে আপনার ত্বকের ধরন বুঝে আপনি কী ধরনের ফেস ওয়াশ ইউজ করছেন, এছাড়া কী ধরনের ময়শ্চারাইজার ইউজ করছেন সেটা হচ্ছে আপনাদের চিকিৎসকের পরামর্শ নিয়ে এটা হচ্ছে আপনাদের ঠিক করতে হবে। আপনাদের ত্বকের যে কোনো সমস্যার জন্য আপনাদের পাশে আছে Labaid laser and aesthetic lounge. সবাইকে ধন্যবাদ।